নমস্কার, আজকে আমাদের জয় জগন্নাথ দেব রথযাত্রা নিয়ে একটু ছোট্ট করে আপনাদের কাছে উপস্থাপনা করছি। প্রত্যেক বছর আমি জগন্নাথ বা এই জগন্নাথ দেবের পুজো, জগন্নাথ বলরাম সুভদ্রার পুজো নিয়ে এই পুরনো ঐতিহাসিক কারণে সব রকম আলোচনা করেছি। আপনারা যদি আমার পুরনো প্রোগ্রাম সার্চ করেন দিগদর্শন চ্যানেলে, সেখানে পেয়ে যাবেন। আজকে সেটার থেকে বেরিয়ে এসে একটু অন্যরকম প্রোগ্রাম দিচ্ছি আপনাদের কাছে, বা নতুন কোনো উপস্থাপনা করছি যে এই রথযাত্রায় বা এই জগন্নাথ দেবের কোন কোন রাশি খুব প্রিয়, কেন প্রিয়, সেগুলো একটু আলোচনা করি। কেননা প্রভু আমরা জানি প্রভু জগন্নাথ দেবকে কেউ যদি সন্তুষ্ট করতে পারে তাহলে তার কিন্তু কোনোদিনও অভাব হয় না। এই যে সামনে সাতই জুলাই, সাতই জুলাই পালিত হবে এই বছর রথযাত্রা। আষাঢ় মাসের অন্যতম পার্বণ কিন্তু এই রথযাত্রা। এই রথযাত্রার আগে আমরা জেনে নেব কোন কোন রাশি মানে জগন্নাথ দেবের মেন খুব কাছের, বা এরা জগন্নাথ দেবের মানে আমি বলবো বারো রাশি বা সব লোক ভগবানের কাছে কেউ কোনো আলাদা পণ নয়, কিন্তু কোনো কোনো রাশির উপর কোনো কোনো গ্রহের বা কোনো কোনো দেবতা একটু আলাদা প্রভাব থাকে, সেরকম জগন্নাথ দেবের ক্ষেত্রেও সেটা কিন্তু এটা খারাপভাবে নেবেন না কিন্তু। কেন আমি এগুলো বারবার বলি, আপনারা অনেকে হয়তো এটা শুনে হয়তো একটা ব্যাড কমেন্টস করলেন, কিন্তু সেটা না করে একটু ভালো করে জিনিসটা শুনবেন, তাহলে আমি কী বলতে জিনিসটা আপনাদের ক্লিয়ার হবে। কেন আমি বলি কিছু কিছু গ্রহ রাশি যখন ট্রানজিট হয়, দেখবেন কিছু কিছু গ্রহ রাশির উপর নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়, তেমনি আর পজিটিভ ইম্প্যাক্টও কিছু রাশি তৈরি হয়। সেরকমই জগন্নাথ দেবের প্রথম প্রিয় রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা জগন্নাথ দেবের কাছে খুব প্রিয়। তার আশীর্বাদে এই রাশির জাতক জাতিকারা মানে যথেষ্ট সাফল্য পাবে এবং তাদের যথেষ্ট কনফিডেন্স বাড়বে এবং মনের ইচ্ছা পূরণ হবে। অবশ্যই এদিন আপনি মানে পারুন না পারুন, যেখানেই থাকুন, আপনি রথের দড়িটা একটু টানার চেষ্টা করুন, আর এক টুকরো রথের দড়িতে একটা সুতো ছিঁড়ে এনে নিজের কাছে রেখে দিন, কাগজে মুড়ে বা কোনো মাদুলিতে ভরে, দারুণ কাজ হবে। কর্কট রাশি, কর্কট রাশির জন্য কিন্তু জগন্নাথ দেব যথেষ্ট প্রিয়। প্রভুর এই আশীর্বাদ পাওয়ার জন্য অবশ্যই এদিন প্রভুকে কলা দিয়ে পুজো দিন। অবশ্যই এদিন প্রভুকে কিন্তু কলা দেবেন, কাটালি কলা, অন্য কোনো কলা দেবেন না, কাটালি কলা প্রভুকে দেবেন। অবশ্যই সেটা আপনার জন্য খুব ফলপ্রদ হবে এবং পারলে অবশ্যই রথের দড়ি টানবেন, খুব খুব কার্যকরী আপনার জন্য। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকারাও কিন্তু প্রভু জগন্নাথ দেবের প্রবল আশীর্বাদ পাবেন এবং এবং এই সময় থেকে আপনার কপাল কিন্তু ফিরবে। তাহলে আপনি কি করবেন এই সময়? অবশ্যই জগন্নাথ দেবের দড়ি অবশ্যই টানবেন এবং সেই সুতো অবশ্যই একটু তুলে নিয়ে এসে নিজের কাছে রাখবেন এবং পারলে কোনো বাচ্চাদের কিছু গিফট দিন, ছেলে মেয়ে নির্বিশেষে কোনো বই খাতা দিন, সাজাগোজা জিনিস তার পছন্দ কোনো মিষ্টি কিনে দিতে পারেন, খুব ভালো হবে। নেক্সট হচ্ছে তুলা রাশি।
তুলা রাশির জাতক জাতিকাদের উপরেও কিন্তু জগন্নাথ দেবের আশীর্বাদ প্রচণ্ডভাবে থাকে। এরা জগন্নাথ দেবের কৃপাধন্য, তাই এই সময়তে কিন্তু এদের আস্তে আস্তে সময়টা অনেকটাই ডেভেলপ করবে। আপনি এদিন কি করবেন? অবশ্যই যদি পারেন বাড়িতে জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো করুন, রথ সাজান, বাড়ির কোনো বাচ্চা মেম্বারদের রথ কিনে দিন, রথটা সাজিয়ে দিন এবং আপনার সাধ্যমতো তাকে জিনিসপত্র কিনে দিয়ে তাকে সহযোগিতা করুন বা হেল্প করুন। দেখবেন মনটা ফ্রেশ হয়ে যাবে এবং সেও আনন্দ পাবে এবং জগন্নাথের আশীর্বাদও আপনি পাবেন। এই যে ওভারঅল আপনার একটা প্রেজেন্ট করলাম আমি, কেন কোথা থেকে জগন্নাথের উৎপত্তি, এগুলো সব প্রোগ্রাম আগে রয়েছে, দিগদর্শন চ্যানেল সার্চ করে পেয়ে যাবেন আগের বছরগুলোতে। এবার এই যে দিলাম, এটা আপনারা করে দেখতে পাবেন উপাচারগুলি চার রাশি, দেখবেন অবশ্যই আপনাদের সময়টা অনেকটাই আপনাদের ফেভারে আসবে। যাই হোক, ভালো থাকবেন, রথযাত্রা ভালো করে উৎসব পালন করুন এবং জগন্নাথের আশীর্বাদ পাওয়ার জন্য উপাচারগুলো করলে রেজাল্ট পাবেন। নমস্কার। সাবস্ক্রাইব করুন, বেলটা অন করবেন আর আমার এই দুটো চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকুন, অনেক কিছু জানতে পারবেন।